সবাইকে ভূত চতুর্দশীর শুভেচ্ছা।
এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। ভিডিও দেখবেন, মজা নেবেন ও ঘুমিয়ে পড়বেন। ভিডিওতে বলা কথাগুলো দয়া করে কেউ গায়ে মাখবেন না।
জানি তোমরা সবাই কমেন্টে এবার আমাকে এটাই বলবে, চুলদাড়ি কেটে আমাকে পুরো পাগল লাগছে। হ্যাঁ, আমিও জানি চুল কাটলে আমাকে পুরো পাগল লাগে।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
ছাড়ো এসব কথা, যেটা বলার জন্য এসেছি। কি বলবো? ও হ্যাঁ, মনে পড়েছে, ইনস্টাগ্রামের কাকিমা সৌমি বিশ্বাসকে নিয়ে কথা বলবো। আসলে কথা ঠিক বলবো না, হালকা লবণ লঙ্কা লেবু পাতা দিয়ে চটকে তেতো করে দেবো।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
এই কে জোরে হাসে রে?
আমার তো মনে হয় না তুই কারো চিনি না আবার কারোর অ্যাটম বোম। তুই শালা ইনস্টাগ্রামের কাকিমা আর আমার পাশের বাড়ির ঠাকুমা। এইসব কথাগুলো শুনে এবার কিছু কিছু জ্ঞানদাতা আমার কমেন্ট বক্সে জ্ঞান দিতে আসবে, দাদা তুমি একটা ভালো মেয়েকে নিয়ে এমন বলতে পারো না। তো তাদেরকে বলছি, আমি সেই সব মেয়েদেরকেই সম্মান করি যারা মুখে ইমোজি দিয়ে নয়, বুকে ওড়না দিয়ে থাকে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
শালা এমনভাবে দুলে দুলে নাচ করছে যেন মনে হচ্ছে অলিম্পিক জিতে এসছে।
নেক্সট।
বলছি বাড়া, তোর এখন কয় মাস চলছে? শালা মনে তাড়াহুড়োতে মেকআপটাই করতে ভুলে গেছে। বাড়া তাড়াতাড়ি মেকআপটা করে আয়, নয়তো গাছে একটা কাক বসে আছে, সেই বেচারাকে তোর জন্যই দেখা যাচ্ছে না। লেওরা বাড়ির ছাদের উপর পোদ দুলিয়ে দুলিয়ে এমনভাবে র্যাম্প ওয়াক করছে যেন মনে হচ্ছে জঙ্গল থেকে জলহস্তি বেরোচ্ছে। কাজের মাসিদেরও এমনটাই লাগে। না বাড়া, কাজের মাসি বলা যাবে না, কারণ কাজের মাসিরা কষ্ট করে দুবেলা অন্তত খেটে খায়, এদের মতো ক্যামেরা নিয়ে ছাদে উঠে পিছন নাচায় না।
নেক্সট।
বাড়া পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ সব বাঙালিরাই জানে মুখ থেকে আ শব্দ বার করাতে তুই পিএইচডি করে রেখেছিস। ডবল করে ইনস্টাগ্রামে আর অডিশন দিতে হবে না, এতে তুই 100-তে 100ই পাবি। লেওরা ভিডিওর এই পার্টটার উপর স্ক্রিপ্ট লিখতে গিয়ে আমি মোবাইলের সাউন্ড পুরো কমিয়ে রেখেছিলাম, নিজেরই বাড়া খারাপ লাগছিল, বারবার মনে হচ্ছিল স্ক্রিপ্ট লেখার জন্য ক্রোমে ঢুকেছি, ইনস্টাগ্রামে না। শালা তোদের লজ্জা হয় না? সকাল সন্ধ্যে দুবেলা কুত্তার গুড় বড়া করে খাবি, তাহলে যদি শরীরে একটু লজ্জা আসে।
নেক্সট।
হ্যাঁ, নিতম্ব নাচা, আরও ভালো করে নিতম্ব নাচা। সামনের মাসে তো নিতম্ব নাচানোর প্রতিযোগিতা আসছে। আমার বিশ্বাস এইভাবে যদি তুই দিনরাত নিতম্ব নাচাতে থাকিস, একদিন তুই নোরা ফাতেকেও হার মানিয়ে দিবি। মানে দিন দিন ইনস্টাগ্রামে যেভাবে এইসব প্রাণীদের উৎপাত বেড়ে চলেছে, তাতে আর বেশি সময় নেই, টিকটকের মতো ভারতে ইনস্টাগ্রামও বন্ধ হয়ে যাবে। ভগবান দুটো হাত দিয়েছে, দুটো পা দিয়েছে, দুটো চোখ দিয়েছে, ভালো কন্টেন্ট বানা, কিন্তু না, ভালো কন্টেন্ট বানালে তো লাইক ফলোয়ার্স বাড়বে না, এর জন্য তো পিছন নাচাতে হবে।
Next.
সবাইকে ভূত চতুর্দশীর শুভেচ্ছা।
তোমরা অত অবাক হয়েও না, এটাই বাড়া ওর আসল রূপ। এতক্ষণ পরে ওর আসল রূপে ফিরে এসেছে। আমার বিশ্বাস আসল ভূত দেখে তোমরা যতটা না বেশি ভয় পেতে, তার চেয়ে বেশি এখন একে দেখে ভয় পাচ্ছ। আমার ঠাকুমা বেঁচে থাকতে প্রায় সময় আমাকে একটা গল্প বলতো। মাঠের মাঝখানে এক তেঁতুল গাছে এক পেতনি থাকতো, সে তার চুল খুলে রেখে সবসময় হি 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 করে মানুষদেরকে ভয় দেখাতো। কেন জানি না এখন আমার এমনটা মনে হচ্ছে আমার ঠাকুমা একে দেখেই তেঁতুল গাছের পেতনির গল্পটা বানিয়েছিল।
Next.
আরে বাড়া, ও তোর মতো নিতম্ব নাচাতে কখনোই পারবে না। আমি তো আগেই বলে দিয়েছি, নিতম্ব নাচানোতে তুই পিএইচডি করে রেখেছিস, ও না।
Next.
এক্সের জন্য কিসের স্যাড পোস্ট? যার সাথে সম্পর্কই নেই সেই সাবজেক্টটাই ক্লোজ।
আচ্ছা, তাহলে এই ভিডিওটা পোস্ট করার 3-4 দিন পরেই এই ভিডিওটা কেন পোস্ট করেছিলি? শালা গান্ডু, এবার থেকে কোনো কথা বলার আগে হাজারবার ভেবে তারপরে একটা কথা বলবি। হুটহাট ইনস্টাগ্রামে এসে রিলসের নামে হেগে দিবি না, নয়তো এইভাবেই কেউ মেরে মাথা ফাটিয়ে দেবে।
Next.
भोले बाबा, तू तो मेरा अपना है ना, तू थोड़ी मुझे छोड़ के जाएगा। और जब मैं मर जाऊंगी ना, वादा कर लेने तू ही आएगा।
ভোলেনাথের উপর রিলস বানিয়েছিস বলে বেশি কিছু আর বললাম না, শেষে শুধু একটা কথাই বলবো, এইভাবে যদি সারা জীবন নিতম্ব নাচাতে থাকিস তাহলে ভোলেনাথও তোর কথা শুনবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, তলায় যে সাবস্ক্রাইব বোতামটা দেখছো তাকে কিলচর মেরে ভূত বানাবে নাকি পেতনি আমি জানি না, শুধু যেন ক্লিক হয়ে যায়। বাই। ভাই, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে না তাদের বাড়িতে এই ভূতটাকে ছেড়ে দিয়ে আসবি।